এটি পৃথিবীর একমাত্র মন্দির যেখানে কালা অষ্টমীর দিন মন্দিরে প্রবেশ করা মাত্রই যে কোনো ধরনের ঘড়ি একা একাই বন্ধ হয়ে যায়। এই মন্দিরে রোজ দুটো কুকুর এসে মূর্তির দর্শন ও প্রণাম করে যায়। এই মন্দিরে কোনো ঘন্টা বা ঢাকঢোল বাজানো হয় না, কারণ ভক্তদের কথা অনুযায়ী শান্ত নিরিবিলি পরিবেশে এই বিগ্রহের সামনে চোখ বন্ধ করলেই একটা ডিপ এনার্জির প্রেজেন্স স্পষ্ট ফিল করা যায়। এটি হলো Karnataka এর Adichunchanagiri তে অবস্থিত kalbhairaveshwara স্বামী মন্দির। শিবপুরাণ অনুযায়ী ভগবান শিবের ক্রোধ থেকে উৎপন্ন হওয়া ওনারই এক ভয়ঙ্কর রূপ kalbhairav মহারাজ নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করার জন্য এই স্থানে কিছুদিন ধ্যান করেছিলেন। kalbhairav মহারাজকে কাল ও মৃত্যুর দেবতা বলে মনে করা হয়। মান্যতা অনুযায়ী অগ্রহায়ণ মাসের কালা অষ্টমীর দিন এই মন্দিরের kalbhairav মহারাজের সামনে দাঁড়ালেই যে কোনো ধরনের ঘড়ি সাথে সাথে বন্ধ হয়ে যায়। বলা হয় সেই সময় নাকি ওখানে একটি ম্যাগনেটিক এনার্জির অস্তিত্ব ফিল করা যায়, আর তার প্রভাবেই ঘড়ি কাজ করা বন্ধ করে দেয়। যেহেতু kalbhairav মহারাজের বাহন কুকুর, তাই ওই মন্দিরের প্রধান পূজারী রোজ দুটো কুকুর নিয়ে আসে আর তারা আরতি দেখে এবং প্রণাম করে নিজেদের ভক্তি অর্পণ করে। মান্যতা আছে এই মন্দিরে পুজো দিলে জীবনের যে কোনো বিপদ খুব তাড়াতাড়ি কেটে যায়। তাহলে Karnataka গেলে এই মন্দিরে গিয়ে kalbhairav মহারাজের দর্শন অবশ্যই করে আসবেন।